Hello বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের জন্য রয়েছে একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট। সেটা হলো আমরা রিসেন্টলি আমাদের চ্যানেলের নাম চেঞ্জ করেছি। আগে নাম ছিল সেলফলেসলি সীমা, এখন সেখান থেকে নাম হয়েছে লেজযুক্তা সংযুক্তা। আসলে অনেক বন্ধুরাই বলছিল কেন তুমি নিজের নামে চ্যানেলের নাম রাখছো না, তো সেই জন্য বন্ধুদের কথা মতো আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে ফেললাম আপাতত। আসলে চ্যানেলের লোগো, ব্যানার, ওয়াটারমার্ক সবই চেঞ্জ করেছি বলে তোমাদের মনে হতে পারে যে এটা অন্য চ্যানেল, বাট সেটা একদমই নয়। সেলফলেসলি সীমা যেটা আমার অলরেডি চ্যানেল ছিল সেটারই নামটা চেঞ্জ করে বাকি পুরো গেট আপটাই চেঞ্জ করে ফেলেছি। এখন যখন আমি রেকর্ড করছি, এখন আমার চ্যানেলে প্রায় 111টার মতো ভিডিও রয়েছে, লেন্দি ভিডিও আর শর্টস মিলিয়ে, আর সাবস্ক্রাইবার একটু বেড়ে 117 হয়েছে। আমাদের চ্যানেলটা ব্লগিং চ্যানেল, যেটার মধ্যে আমরা সব রকম ভিডিওই আপলোড করে থাকি। ট্রাভেল ব্লগ যদিও তোমরা বেশি পাবে, তাছাড়াও রয়েছে পুজো পার্বণের অসংখ্য ভিডিও, আর এন্টারটেনমেন্ট স্বরূপ রয়েছে আমার স্টোরি টেলিং, গল্প বলা, বেশ কয়েকটা নাচের ভিডিও, আমার মায়ের আবৃত্তির ভিডিও রয়েছে, আর আমার বাবা অসাধারণ রান্না করতে পারে, আর তার জন্য অনেক কুকিং রেসিপির ভিডিও রয়েছে। টোটাল 56টা মতো লেন্দি ভিডিও রয়েছে, আর 1 মিনিটের শর্ট ভিডিও, যাকে ফেসবুক ইনস্টাগ্রামের ভাষায় বলা হয় রিলস, সেটাও আমার চ্যানেলে প্রায় 50টা মতো তোমরা পেয়ে যাবে। কিন্তু আমার চ্যানেলে আমি লেন্দি ভিডিওর ওপরই বেশি জোর দিই বন্ধুরা। তোমাদের বড় ভিডিও ফুল ডেসক্রাইব করে দেখানোর চেষ্টা করি, প্রপার এডিটিং করে। আমার একটু গলার আওয়াজের সমস্যা হচ্ছিল বলে আমি বেশ কদিন টেকনোলজির সাহায্য নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আর সেই জন্যই ভিডিও আসতেও একটু দেরি হচ্ছিল, কিন্তু তা হলেও স্লোলি আমি ভিডিও আপলোড করছি। আমার চ্যানেলে ভিডিও আসা কখনোই বন্ধ হবে না বন্ধুরা, তোমরা নিশ্চিন্তে থাকো। তোমাদের যাদের একটু ভিডিও খুঁজতে অসুবিধা হচ্ছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়েও প্রত্যেকটা টপিক ওয়াইজ ভিডিও দেখতে পারো। এবার চলো আমার চ্যানেলের দুটো ভিডিওর বেস্ট ক্লিপগুলো তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা এফর্ট দিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে থাকি। তো চলো ফার্স্টে কলকাতা বুক ফেয়ারের ভিডিওটা তোমাদের দেখাই, বেস্ট ক্লিপগুলো দেখাবো। কিন্তু তোমরা যারা এই ভিডিওগুলো মিস করে গেছো তারা এই বেস্ট ক্লিপগুলো দেখে নাও আজকের ভিডিওর মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আজকে এপিসোড নম্বর 55-এ তোমাদের জন্য নিয়ে এসেছি কলকাতা বুক ফেয়ারের একটা সুন্দর লম্বা ভিডিও। চলো এবার মেলার কাছে যাওয়া যাক। করুণাময়ী মেলা গ্রাউন্ডেই বেশ কয়েক বছর ধরে হচ্ছে কলকাতা বুক ফেয়ার। এই বুক ফেয়ারটি হল আন্তর্জাতিক পর্যায়ের একটি মেলা, যেখানে বাংলা, ইংরেজি, হিন্দি নানা ভাষী মানুষের জন্যই বইয়ের অপশন রয়েছে। এই বছর আমাদের কলকাতা বুক ফেয়ার 47 বছরে পদার্পণ করল। চলো এবার ভেতরটা ঘুরে তোমাদের দেখাই পুরো মেলাটা।
একদম মিডিলের গেট দিয়ে ঢুকেই দেখলাম একটা সেলফি জোন করা রয়েছে, যাতে নকশা করে অনেক ফুট লম্বা প্যাঁচা বানানো হয়েছে। প্রথমেই দেখাই ছেলেবেলার স্মৃতি, একটা কমিক্স বুকশপ। আমারও তো এই স্টলটা খুবই ভালো লাগছিল, তাই অনেকক্ষণ ধরে সময় নিয়ে দেখছিলাম। দুটো জিনিস পছন্দ হলো, কিন্তু ক্যাশলেস সিস্টেম হওয়ার জন্য আলটিমেটলি নিতে পারলাম না। আর হ্যাঁ, এর মধ্যে ইন্ডিয়ান জিওলজিক্যাল সার্ভেয়ার পক্ষ থেকে একটা স্টল তৈরি করেছিল, যেখানে আমাদের দরকারি দুটো ম্যাপও কিনেছিলাম। চলে এলাম পশ্চিমবঙ্গ সরকারের প্রচেষ্টায় তৈরি সাংস্কৃতিক অনুষ্ঠানের জায়গায়, যার নাম জাগো বাংলা। তার কিছু মুহূর্ত এনেছি তোমাদের জন্য।
Baby, you give me midnight. You whip up my appetite and dry. Oh, well, I don't wanna jinx it, baby.
নিতে হবে যে আপনারা আপনাদের মতন করে জায়গাটা ক্লিয়ার রাখবেন।
একটু নাচ দেখে মনটা চাঙ্গা করে আমরা একটু অন্যদিকে পাড়ি দিলাম। যেতে যেতে আমার সঙ্গী সাথীদের কয়েকটা ছবিও তুলে নিয়েছি।
And dry. Oh,
সামনে চোখে পড়ল একটা জুটের ব্যাগের দোকান, আমার খুবই ভালো লাগে। চলো তোমাদের ব্যাগের কালেকশনগুলো দেখাই।
oh.
লোকে ভিড় করেছিল খুব বেশি, তাই আলটিমেটলি দরাদরিটা আর করা হলো না। আমার সঙ্গীরাও বুদ্ধি দিল, এই রকম ব্যাগ অন্য জায়গায়ও পাবি। জাগো বাংলার পেছনের দিকে আবিষ্কার করলাম একটা বুক স্টল, যাতে নামিদামি লেখকদের নানা বিখ্যাত গদ্য, কবিতা, উপন্যাস খুবই স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছিল। এরপর আসি বই ছাড়াও অন্য জিনিসে। স্টলটার সব কালেকশনে রয়েছে মা মাটি, মাটিকে মেন থিম বানিয়ে তাকে রূপ দেওয়া হয়েছে নানা জিনিসে, যেমন wall clock, wall hanging decor, showpiece, table, date calendar. পুরোটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর লাইভ পেন্টিং সেকশনে যে আর্টিস্টরা বইমেলার একদম পেছনের দিকে বসেন। চলো তোমাদের দেখাই আমার এক্সপিরিয়েন্স একদম মন ভালো করে দেওয়ার মতো। কিছু কিছু ফ্রেম করাই ছিল, কিন্তু নিয়ে যাওয়ার সুবিধার জন্য ম্যাক্সিমাম ওরা ফ্রেম ছাড়া এমনি বিক্রির জন্য রেখেছিল। পেইন্টিংগুলো দেখছিলাম আর ভাবছিলাম শিল্পীদের অপরিসীম ধৈর্যের কথা, আর্টিস্টের সৃষ্টির কোনো শেষ নেই। আমি তো প্রাণ ভরে দেখেই যাচ্ছিলাম। অনেকটা সন্ধে হয়ে এসেছিল, আমি তো ভাবলাম পেইন্টিংগুলো ক্যামেরা বন্দি করতেই পারবো না হয়তো, কিন্তু ভগবান আমার কথা শুনেছেন।
তাই মিয়ামোর থেকে রেড ভেলভেট কেকও খেয়ে নিলাম। সামনে দেশ পাবলিকেশনের স্টল দেখে ভিড়ে ঠাসাঠাসি করে ঢুকে বাবা ও আমার জন্য দুই দুটো বইও কিনে ফেললাম। এই দেখো।
ভাদুর সময় আসলো যখন, তখন নদীর ভরা জৈবন।
এবার চলো পরের ভিডিওটায়। আমি আমার বন্ধু বান্ধবদের সাথে শীতকালে গিয়েছিলাম কলকাতা ট্রেড ফেয়ারে, তো সেই ভিডিওরও বেস্ট ক্লিপগুলো তোমাদের কাছে তুলে ধরছি। আজকে আবার নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তোমরা সবাই জানো আমি কিছুদিন আগে আমার বন্ধু বান্ধবদের সাথে কলকাতার মেগা ট্রেড ফেয়ারে গিয়েছিলাম। সেটার পার্ট 1 ভিডিওটা আমি অলরেডি পোস্ট করে ফেলেছি, আর তার পরবর্তী ভিডিওটা আজকে আমি আমার এই এপিসোডে নিয়ে এসেছি। তোমরা যারা পার্ট 1-এর ভিডিওটা মিস করে গেছো তারা ঝটপট ওপরের আই বাটনটা ক্লিক করে ফেলো আর দেখে নাও ভিডিওটা। চলো তবে আর বেশি না দেরি করে আজকের এপিসোড নাম্বার 53 পার্ট 2 ভিডিওটা শুরু করে ফেলি। সেন্ট্রাল এশিয়া তথা মিডল ইস্ট থেকে এসছে এই সিরামিক প্লেট, সিরামিক বোলের দোকানটা তোমরা দেখে নাও। বেশ ভালো কালেকশন ছিল। মিডল ইস্টের সিরামিক প্লেটগুলো কিন্তু অনেকটাই মজবুত, অনেকটাই টেকসই। এরম প্লেট বা বোল ঘরে একটা দুটো রাখাই যায়, তবে এটা বেশ এক্সপেন্সিভ। এবার চলে আসি আমার একটা খুব প্রিয় দোকানে, আফ্রিকা থেকে আসা একটা দোকান। এদেরকে আমি অনেক মেলাতেই দেখেছি এর আগে। প্রত্যেকটা পিস একদম ইউনিক, একটা অপরের থেকে একদম আলাদা। এই জিনিস তোমরা অন্য কোথাও পাবে না। এদের স্টলে তুমি অবশ্যই আফ্রিকার কালচারকে দেখতে পাবে। আফ্রিকার ছোট বড় নানান জিনিস, নানান সভ্যতাকে তুলে ধরা হয়েছে এদের স্টলের মাধ্যমে। আমরা তো বেশ প্রাণ ভরে দেখছিলাম, যতই দেখি মন যেন আর ভরেই না। এইরকম জিনিস কিন্তু তোমরা অন্য জায়গায় ঘুরলেও পাবে না। তোমরা কিন্তু প্রত্যেকটা বড় মেলাতে টার্কিশ ল্যাম্প, টার্কিশ ল্যান্টার্নের এই দোকানগুলো দেখেই থাকো। তো এখানে আমিও আমার একটু অভিজ্ঞতা শেয়ার করলাম তোমাদের সাথে।
এছাড়াও ছিল সিরামিকের তৈরি নানা মূর্তি, নানা ঘর সাজানোর জিনিস, কিছু প্লেটও ছিল, কিছু বোলও ছিল, যা তোমরা কিন্তু নর্মাল দোকানে পাবেই না ঘুরলেও। এইসব জিনিস একমাত্র মেলায় এদের স্টলেই পাওয়া যায়। এই দোকানটায় শুট করতে বেশ মজাও লাগছিল, এত ভাইব্রেন্ট কালার ছিল চারদিকে। মেলায় হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেল, এই দোকানে এসে কিন্তু মন আমাদের খুব ভালো হয়ে গিয়েছিল, আবার রিচার্জ হয়ে গেছিলাম আমরা। এমন এমন শোপিস ছিল যা আগে আমি কোনোদিন চোখে দেখিনি, বেশ অবাক করে দেওয়ার মতো। এই টার্কিশ পটারিগুলো একদম হাতে তৈরি, বেশ দারুণ না? এক্সপেন্সিভ হলেও এটা ঘরে একটা রাখাই যায়। আর এই দেখো এই ওয়াটার ফাউন্টেনের দোকানটা, ঘরের বাস্তুশাস্ত্র বা ফেংশুইয়ের জন্য এগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। এগুলো সবই ইনডোর ওয়াটার ফাউন্টেন। তবে এগুলো রাখতে গেলে কিন্তু ঘরে চাই প্রচুর প্রচুর জায়গা, তবেই জিনিসটার সৌন্দর্য ফুটে উঠবে। এবার এই দেখো মিডল ইস্টের অ্যান্টিক শপের দোকানটা। এই অ্যান্টিক শোপিসগুলোর মধ্যে রয়েছে মিডল ইস্টের প্রচুর কালচারের মিশ্রণ। Mauritius, Egypt, Syria, Morocco, Turkey, Iran, সব জায়গাকার কালচারের মিশ্রণ এই অ্যান্টিক শোপিসগুলোতে রয়েছে। এই দোকানের এই নটিক্যাল শিপ স্যান্ড টাইমারটা দেখো, এটা নিয়ে আমরা বেশ মজা করছিলাম আর তোমাদের সামনে সে ক্লিপটা এনেছি। কি নেই এখানে, প্রত্যেকটা পিসের মধ্যে একটা রাজকীয় ব্যাপার রয়েছে। সে পুরনো পুরনো অ্যান্টিক ব্যাপারটা বোঝা যাচ্ছে না, কারণ এটাকে ওরা আবার নতুন ভাবে পলিশ করেছে। এই দেখো লেপার্ড গুলোকে দেখো, এই অ্যান্টিক লকটা দেখো, অনেক জায়গায় এটা দেখবে। এই রয়্যাল চেস বোর্ডটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। আর পেছনে ওই পালতোলা জাহাজটাকে দেখো, মনে হচ্ছিল কোনো মিউজিয়ামে এসেছি। তাছাড়াও রয়েছে প্রচুর প্রচুর ল্যাম্প, প্রচুর প্রচুর ল্যাম্পের কালেকশন ছিল এই স্টলটাতে। এই ছোট সুন্দর গোমাতাটাকেও দেখো। হিন্দুজমেরও বেশ কিছু নিদর্শন ছিল, সিদ্ধিদাতা গণেশের মূর্তি দেখলাম এদের স্টলে।
এটা একটা জং জুয়েলারির দোকান ছিল, সবকটা পিসই বেশ ভারী ভারী ছিল, ওয়েডিং সিজনের জন্য একদম পারফেক্ট। এটা ছোট্ট করে তোমাদের সামনে তুলে ধরেছি। আর অ্যাট লাস্ট তো বন্ধুরা, আমাদের বানানো এই দুটো ভিডিওর বেস্ট ক্লিপগুলো দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ফুল ভিডিওর মজা নিতে তোমরা প্লেলিস্টে চলে যেতে পারো, সেখান থেকে তোমরা ফুল ভিডিওটার মজা নিতে পারো। আমাদের ভিডিওগুলো দেখে যদি তোমাদের খুব পজিটিভলি সময় কাটে তাহলে আমাদের চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না যেন। আমাকে তোমরা ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারো। এখনো প্রচুর ট্রাভেল ভিডিও আসা বাকি আছে, সময় অনেকটা পেরিয়ে গেল। আমার বিশ্বাস আমার এডিট করা ভিডিও তোমরা অবশ্যই দেখবে। তো সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে যতটা সম্ভব। আজ তবে এখানেই, চলো আসি, টাটা।